গতকাল হাইকোর্টে মামলা ফাইল হয়েছে, আগামী বৃহস্পতিবার তার শুনানি। আমরা আশা করছি হাইকোর্টে সেই মামলা শুনানি থেকে আমরা জামিন পাবো।
দীর্ঘদিন পুলিশ হেফাজতে থাকার পর অবশেষে চোদ্দ দিন জেল হেফাজতের নির্দেশ দিল আদালত, বিষয়টা কিভাবে দেখছেন?
দেখুন, আজকে যে শুনানি ছিল, আজকে আঠারো তারিখ, আগামী আঠাশ তারিখ পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন আজকে বিচারক। এখন আজকে নওশাদ সিদ্দিকীর পক্ষে যে আইনজীবীরা ছিলেন তারা জেল হেফাজতেরই পারমিশন চেয়েছিলেন। তার কারণ আমরা জানি যদি এই কেসটার বেল হয়ও ওনার পক্ষে বেরোনো সম্ভব নয়, কারণ আগামী সাতাশ তারিখ পর্যন্ত, আঠাশ তারিখ পর্যন্ত অলরেডি তিনি বিভিন্ন রকম কেসগুলোতে জড়িত হয়ে রয়েছে এবং আমরা অন্যান্য যে তিনটে কেস সেখান থেকে আমরা কোনোটাতেই জামিন পাইনি। এবং গতকাল জানিয়ে রাখি জানিয়ে রাখি আপনাদের, গতকাল হাইকোর্টে মামলা ফাইল হয়েছে, আগামী বৃহস্পতিবার তার শুনানি। আমরা আশা করছি হাইকোর্টে সেই মামলা শুনানি থেকে আমরা জামিন পাবো। সেই কারণে আজকে জেল হেফাজতের কথাই বলা হয়েছে।
হাইকোর্টে কি আপনারা অলরেডি আবেদন করে দিয়েছেন?
হ্যাঁ, হাইকোর্টে অলরেডি আবেদন করে দেওয়া হয়েছে, সামনে বৃহস্পতিবার শুনানি আছে। আমরা আশা করবো বিচারক সেই উপযুক্ত রায় দেবেন।
নওশাদ সিদ্দিকী জেলে রয়েছে, আপনাদের আন্দোলনের সেই তীব্রতা কমে গেছে কেন?
দেখুন, সমস্ত আন্দোলন আইএসএফ kolkata র বাইরেও, বিশেষ করে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, মালদা, মুর্শিদাবাদ, আপনারা যদি অন্যান্য জেলার যদি আন্দোলনগুলো ফলো করেন তাহলে দেখবেন প্রত্যেক দিন সেখানে কোনো না কোনোভাবে কোথাও মিটিং হচ্ছে, কোথাও মিছিল হচ্ছে, কোথাও থানায় ডেপুটেশন হচ্ছে, কিছু না কিছু কর্মসূচি চলছেই এবং এই কর্মসূচিটা চলবে। প্রত্যেকটা আন্দোলনেরই একটু ধীরে চলা হয়, একটু তীব্রতা হয়, আমাদেরও সেই প্রস্তুতি চলছে এবং আগামী দিনে আরো অনেক বড় আন্দোলনের প্রস্তুতি চলছে একই সঙ্গে। আমরা আশা করছি খুব তাড়াতাড়ির মধ্যেই তারা বেরিয়ে আসবেন এবং সেই আন্দোলন আরো তীব্র হবে।
আগামী দিনে বিধায়ক নওশাদ সিদ্দিকীর হাইকোর্টে জামিন হওয়া নিয়ে কতটা আশাবাদী আপনারা, বা আইনজীবী মহল কি বলছে আপনাদেরকে?
অবশ্যই আশাবাদী। হাইকোর্টের চারটে কেস নিয়ে একসঙ্গে মামলাগুলো ফাইল হয়েছে। আমরা চাইছি যে শুধুমাত্র বিধায়ক নন, প্রত্যেককে যে বন্দিরা রয়েছেন এই কেসের টোটাল যারা বন্দী হয়ে রয়েছেন তারা সবাই এক এক করে বেরিয়ে আসুক। আমরা আশাবাদী, নিশ্চয়ই আশাবাদী। যদি এই বিচার ব্যবস্থার উপর আশা না রাখি তাহলে অন্য কিসের উপর রাখবো? ভরসা রাখি। আশা করি যে হাইকোর্ট থেকে সেই উপযুক্ত পদক্ষেপ বিচারক নেবেন।
বিধায়ক নওশাদ সিদ্দিকীর সঙ্গে আপনাদের কি কথা হয়েছে, তার কি নির্দেশ আপনাদের প্রতি?
কথা যেটা হয়েছে, উনি যেটা জানিয়ে রাখি সবাইকে, উনি মানসিকভাবে একদম ঠিক আছেন, শারীরিকভাবে কষ্ট হচ্ছে, ভীষণই কষ্ট হচ্ছে। হ্যাঁ, দীর্ঘদিন মানে ঘুম না হওয়া, একটা টেনশনের মধ্যে থাকা এবং এরকম একটা গুরুত্বপূর্ণ সময় যখন তার বিধানসভা এলাকার মানুষ একের পর এক পুলিশি সন্ত্রাসের শিকার, তখন বিধায়ক হিসেবে উনি নিশ্চিন্তে নেই, অত্যন্ত দুশ্চিন্তার মধ্যে রয়েছেন। কিন্তু একই সঙ্গে এই বার্তা দিয়েছেন যে আইএসএফ এর প্রত্যেক নেতাকর্মী এবং অন্যান্য, শুধু আইএসএফ না, অন্যান্যদের যে লড়াই, যে আপনারা গণতন্ত্রের জন্য যে লড়াই চালাচ্ছেন সেটা চালিয়ে যান। আমি আমি এবং আমার যে সাথীরা এখন জেলে আছেন আমরা খুব তাড়াতাড়ি বাইরে আসবো, একসঙ্গে লড়াইটা করব এবং আইএসএফ শুধু নয়, বাকি সবাই মিলে একসঙ্গে লড়বো।
নওশাদ সিদ্দিকী সহ আমরা জানি আইএসএফ নেতা বিশ্বজিৎ মাইতি, সায়ন দাস সহ আরো আপনাদের নেতাকর্মী রয়েছে, তাদের খবর কি, তারা কেমন আছে, তাদের বক্তব্য কি?
আপনাদের একটা ঘটনা জানিয়ে রাখি, গত পরশু দিন যখন এখান থেকে এই কোর্ট থেকে যখন তাদেরকে জেলে নিয়ে যাওয়া হচ্ছে, আপনি যাদের কথা বলছেন বিশ্বজিৎ মাইতি, শাওন দাস, নাসির উদ্দিন মীর, তাদের সহ আরো বাকি যে বন্দিরা রয়েছেন তাদেরকে যখন নিয়ে যাওয়া হচ্ছে তখন আমাদেরই একজন কর্মীর ওপর পুলিশ অকথ্যভাবে অত্যাচার করে, তাকে মারধর করে। জেল গেটে ঢোকার সময় যে সার্চ করা হয় সেই সার্চ করার সময় তাকে খুব বাজেভাবে সার্চ করা হয়। আজকে কোর্টে এটা নিয়ে একটা পিটিশন ফাইল করা হয়েছে, এটা বিচারককে জানানো হয়েছে এবং একজন পুলিশ অফিসার তাকে অকথ্যভাবে মারধর করে এবং তারপরে তার কোনো চিকিৎসা করানো হয়নি অলরেডি। এবং এই ঘটনাটার প্রতিবাদে আইএসএফ এর যে নেতৃত্ব এবং কর্মীরা জেলে বন্দী রয়েছেন তারা অনশন শুরু করেন। সেদিন রাত্রিবেলা তারা খাওয়া দাওয়া বন্ধ করে দেন, পরের দিন অনশন চলতে থাকে। তারপর একটা সময় দুপুরের পর এসে ওয়েলফেয়ার অফিসার বলেন যে আপনাদের যে অভিযোগ আছে, লিখিত অভিযোগ, সেটা আমি জমা নিচ্ছি, আপনারা অনশনটা ভেঙে ফেলুন। তো এই কথাটাতে ভরসা করে তারা যেটা করেন, জিজ্ঞেস করেন যে আমরা আপনাকে অভিযোগপত্র জমা দেব কিন্তু আপনাকে রিসিভ কপি দিতে হবে। উনি বলেন যে আপনারা অনশনটা ভেঙে নিন, আমি রিসিভ কপি দেবো। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে দেখা যায় যে আমাদের সাথীরা অনশন ভেঙে দেওয়ার পরেও তাদেরকে কোনো রিসিভ কপি দেওয়া হয়নি। আজকে এই ঘটনাটার ব্যাখ্যা জানিয়ে, এই ঘটনাটার পুরো বিবরণ জানিয়ে ম্যাজিস্ট্রেটকে জানানো হয়েছে। জেলের মধ্যে সাধারণ বন্দী এবং রাজনৈতিক বন্দীদের ওপর যে অত্যাচার চলছে, যে মানবাধিকার লঙ্ঘনের কথা বিধায়ক দেখছেন, বাকি আমাদের প্রত্যেক সাধারণ বন্দীরা দেখছেন, নেতৃত্বরা দেখছেন। শাওনের সঙ্গে কালকে কথা হয়েছে, ওর মুখ থেকেও এটা জানতে পারি যে জেলে কি ভয়ঙ্কর খারাপ অবস্থা, সেখানে পর্যাপ্ত জলের ব্যবস্থা নেই, দিনে দুবেলা জল আসে, সেই জল ভরার কোনো পাত্র নেই, খাবার দাবারের মান অত্যন্ত খারাপ। এই সমস্ত কষ্টের মধ্যে দিয়েও আইএসএফ এর কর্মীরা যারা রয়েছেন, নেতৃত্বরা রয়েছেন, তারা লড়াই চালিয়ে যাচ্ছেন। এই লড়াইটার দাম একদিন না একদিন পাওয়া যাবে, ওরা বেরিয়ে এলেই খুব তাড়াতাড়ি আপনারা সেটা দেখতে পাবেন।